Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা নতুন ভিডিও নিয়ে। আর তোমরা তো দেখে বুঝেই গেছো এটা হচ্ছে তালের শাঁস। হ্যাঁ, আর এখন তো তালের শাঁস তো তালের শাঁসেরই সময় পাওয়া যায় আর কি। তো তালের শাঁস খেতে কিন্তু ভীষণই ভালোবাসি আমি। আর দেখো সেজন্য রাস্তা দিয়ে যাচ্ছিলো এই দেখো বেচতে আর কি ভ্যানে, তো দাঁড় করিয়ে এই যে এখান থেকে কিন্তু কিনে নেওয়া হচ্ছে তালের শাঁস। আর বন্ধুরা, তোমরা কে কে খেতে ভালোবাসো তালের শাঁস অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সত্যি কথা বলতে অনেক বেশ কি বলবো, দু বছর তিন বছর পরই খাচ্ছি তালের শাঁস। আর দেখো আমি কিন্তু বাড়িতে এসে কিন্তু ছাড়িয়েও নিয়েছি আর খেতেও শুরু করে দিয়েছি। বুঝতে পারছি যে কতটা ভালোবাসি খেতে। আর যদি অনেকদিন পরেই পছন্দের কোনো জিনিস খাওয়া হয় তাহলে তো বুঝতেই পারছো। তো চলো তালের শাঁস খাওয়া কমপ্লিট। আর দেখো এখন যেহেতু ষষ্ঠীর মরশুমি বলতে পারো, তো ষষ্ঠী তো হয়ে গেছে জামাই ষষ্ঠী, তবুও যেন এই যে জামাই ষষ্ঠীর সকালে যে চিড়ে খাওয়া যে ব্যাপারটা সেটা কিন্তু বেশ ভালোই লাগে আমার খেতে। তো দেখো এখন নিয়ে নিয়েছি চিড়ে, তো এটা এখন খাওয়া হবে। আমার ভীষণ খেতে ইচ্ছা করছিল চিড়ে, তো যার জন্য নিয়ে নিয়েছি এখন। তো চলো দেখতে থাকো চিড়েটা আমি কিভাবে খাই। এই দেখো ঠিক জামাই ষষ্ঠীর মতন করেই কিন্তু খাচ্ছি কিভাবে। দেখো চিড়ে নিয়েছি, তার মধ্যে দেখতেই পাচ্ছ কলা আছে, আছে পাকা আম, আর কিন্তু আছে দই, মানে দইটা দিয়েই চিড়েটা খাবো আর কি। তো চলো সকালে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার চলে আসি দুপুরের মেনুতে। তো আজ দুপুরের মেনুতে কিন্তু আমার ছিল এই যে পোস্ত কাতলা ছিল, ছিল স্যালাড, আর কিন্তু ছিল কচুর মুখি দিয়ে ইলিশ মাছ। তাহলে তো বুঝতেই পারছো যে দুপুরের খাওয়াটাও কিন্তু বেশ জমজমাটি হয়েছে। আর আমরা তো বাঙালি, ইলিশ মাছ হলে তো কোনো কথাই নেই। তারপরে কিন্তু চলে আসছি দেখো, যেহেতু আমের সিজন, পাকা আম তো থাকছেই, সাথে কিন্তু একটাই মিষ্টি নিয়ে নিয়েছি আমি। দেখো তো এটা এখন খাওয়া হবে, আর খাওয়া দাওয়ার পরে কিন্তু এটা আমি খাচ্ছি। তো এবার চলে আসি সোজা রাতের মেনুতে, মানে শুধু জমজমাটি খাওয়া দাওয়া বলতে পারো। তো রাতের কিন্তু মেনুতে ছিল দেখো ফুলকো ফুলকো লুচি, কোনো কথাই হবে না, মানে সবগুলোই ভীষণই পছন্দের খাবার। তো এই যে রাতে এখন ফুলকো ফুলকো লুচি হয়েছে, আর শুধু লুচি নয়, সাথে কিন্তু আছে তরকারি, হ্যাঁ একদম। আর দেখো সাথে হয়েছে এই যে আলু পটল দিয়ে একটা সুন্দর একটা সবজি তরকারি হয়েছে, যেটা লুচির সাথে এখন খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো।